প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি ঐতিহাসিক স্থাপনা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটি ব্রিটিশ স্থাপত্য শৈলীর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি নির্মাণকাল শুরু হয় 1906 সালে এবং শেষ হয় 1921 সালে। এখানে হাজার হাজার পর্যটক আসে প্রতিদিন ঘুরতে। আজকে এমনই কয়েকজন পর্যটকের সাথে কথা বলবো, তাদের অনুভূতি নিয়ে, এখানে কেন আসছে বা এখানে আসার জন্য কত টাকা টিকিট লাগছে এই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি বাংলাদেশ থেকে, বাংলাদেশের শরীয়তপুর জেলা জাজিরা থানা। তাই বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে যারাই আসবে কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল যে ঘুরে যাবে না এটা বলা যাবে না, কারণ সবচেয়ে ঐতিহ্যবাহী একটি স্থাপনা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল।
হতে পারে না।
যে সকল বাংলাদেশি ভাইরা আসবে কলকাতায় তাদেরকে অবশ্যই এখানে ঘুরতে আসার জন্য বলতেছি। এটা খুব পরিপাটি একটি সুন্দর জায়গা, আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর এখানে প্রবেশ মূল্য আপনার 100 টাকা লাগবে। বাংলাদেশি 100 টাকা না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রুপি 100 টাকা লাগবে। তাই
বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান রুপিতে 100 টাকা লাগবে, আর ইন্ডিয়ানদের জন্য কত টাকা লাগবে?
100 টাকা লাগবে। আর ইন্ডিয়ানি যারা আছে তাদের জন্য 50 রুপি। তাই যে সমস্ত বাংলাদেশি ভাইরা আছেন বা আগামীতে আসবেন, অবশ্যই ইন্ডিয়াতে আসলে আপনারা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কলম অবশ্যই ঘুরে যাবেন।
ভারত
এই দৃশ্য, মনোরম পরিবেশ, এটা আপনাকে ইন্ডিয়াতে আসলে, যে ইন্ডিয়ার কলকাতাতে আসলে আপনার মনোরম পরিবেশ, এটা আপনার একবার মন ফ্রেশ হয়ে যাবে, মুগ্ধকর একটি পরিবেশ। এই সচরাচর এই পরিবেশগুলা কলম আপনারা পাইবেন না। যদি এই পরিবেশগুলা পেতে চান বা মন ভালো রাখতে চান, অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়ালতে আসবেন।
আমার কাছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার সাথে বলতে চাই আলোচনার, সেটা হলো বাংলাদেশি যারা আছে তাদের জন্য এখানে প্রবেশ মূল্য হলো 100 টাকা, আর ইন্ডিয়ানদের জন্য কত বললেন?
50 রুপি।
আচ্ছা, এটা কি বৈষম্য নয় যে আমরা যারা সাধারণ মানুষ, এখানকার লোক হলে বেশি, আমাদের তো এমনিতেই
বিষয়টা হচ্ছে এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের ব্যাপার, যদিও 50 রুপি আর 100 রুপি ডিফারেন্স আছে। তো এটা চাইলে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে, তারা চাইলে আমাদের যারা টুরিস্ট আছে টুরিস্টদের জন্য 50 রুপি করতে পারে। 50 রুপি যদি করে সেক্ষেত্রে টুরিস্টদের জন্য একটু সেফ হয়, আর টুরিস্টদের জন্য যদি একটু সেফ হয় সেক্ষেত্রে টুরিস্টদের ঘোরাফেরার জন্য যে ব্যয়বহুল খরচটা হয় সেই খরচটা থেকে একটু মানে কম হবে।
খরচটা কম হয়,
সেই ক্ষেত্রে টুরিস্টরা ঘুরে আর কি একটু সন্তোষজনক পরিবেশে যেতে পারবে বাংলাদেশে বা বিভিন্ন দেশ থেকে আসলে। তাই আমি চাইবো ইন্ডিয়ান গভর্নমেন্ট যারাই আছে দায়িত্বে তাদেরকে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে 100 রুপি করা হয়েছে টুরিস্টদের জন্য, এই ক্ষেত্রে গভর্নমেন্ট যেন একটু একটু স্যাক্রিফাইস করে একটু যাতে কমায় আনার চেষ্টা করে।
আন্তরিক হয়।
সেই ক্ষেত্রে টুরিস্টদের জন্য একটা মানে অন্যরকম একটা সুযোগ সুবিধা হবে, ভালো হবে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি বলতে চাই, আপনারা যারা বাংলাদেশ অথবা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতে চান পর্যটক, তারা চাইলে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখতে পারেন, কারণ এটা একটি ব্রিটিশ ঐতিহাসিক স্থাপনা। এই স্থাপনা ব্রিটিশ ঐতিহ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্মৃতি বহন করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি এ পর্যায়ে।